ধানমন্ডি দক্ষিণ হাওয়া বাড়িতে সংবাদ সম্মেলনে প্রয়াত হুমায়ূন আহমেদের স্ত্রী শাওন বলেন, হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের কিংবদন্তি লেখক। তার মৃত্যুর পর তাকে নিয়ে কেউ মন গড়া কাহিনীচিত্র বানিয়ে ফেলতে পারেন না। শাওন জানান, প্রতিকার চেয়ে সেন্সর বোর্ডে চিঠি দিয়েছেন তিনি।
আপনাদের আমার হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের তথা বাংলাদেশের একজন কিংবদন্তি লেখক। তার জীবনের অনেক গল্পই পাঠক দর্শকদের জানা। সেই সত্য গল্পের সাথে কিছু বিভ্রান্তিমূলক তথ্য এবং তাকে নিয়ে ট্যাবলয়েড পত্রিকার কিছু চটকদার গুজব জুড়ে দিয়ে কেউ যদি কোনো ছবি বানান, সেটা কি নৈতিক? আমি নিজেও একজন চলচ্চিত্র নির্মাতা। কোনো নির্মাতা বা তার নির্মিত চলচ্চিত্রের সাথে বা তার নির্মাণের সাথে আমার ব্যক্তিগত কোনোই বিরোধ নেই। আমি কোনো চলচ্চিত্র নিষিদ্ধের জন্য আবেদনও করিনি, নিষিদ্ধের কথাও বলিনি। তবে হুমায়ূন আহমেদের স্ত্রী হিসেবে এবং তার একজন ভক্ত পাঠক হিসেবে যেই চলচ্চিত্রে হুমায়ূন আহমেদকে ভুলভাবে স্থাপন উপস্থাপন করা হবে, সেই চলচ্চিত্রের পক্ষে আমার অবস্থান থাকবে না, এটাই স্বাভাবিক।